আর মহারাজ, এখানে অনাথ আশ্রম আছে শুনলাম।
হ্যাঁ, বাচ্চা আছে, ওই স্কুলে গেছে, কম্পিউটার সেন্টার আছে, স্কুল আছে, অরফেনেজ সেকশন আছে, ডাক্তারখানা আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বস্ত্র বিতরণ হয়, কম্বল বিতরণ হয়, গরিব দুঃখীদের সেবা করা হয়, গরিব মানুষদের বিনা ইয়েতে চিকিৎসা করানো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুলভ মূল্যে।
ওই সোজা শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের প্রবেশপথের বাঁ দিকে এটা বাবা বিশ্বনাথ মন্দির, আর ওটা শ্রী শ্রী রামকৃষ্ণ মণ্ডপ। এটাই মঠের মূল মন্দির ও নাট মন্দির, যার সামনে মঠের কার্যালয়। পাশে এটা এখানকার পবিত্র পুকুর। গর্ভ মন্দিরের পিছনের দিকে রয়েছে আরও দুটি পুকুর। ওটা কম্পিউটার শিক্ষাকেন্দ্র, পাশে এটা সুলভ চিকিৎসালয়। মঠের পিছনের দিকে রয়েছে এখানকার দুর্গা মণ্ডপ, অর্থাৎ আগামী দুর্গাপূজা এখানেই হবে। বৃষ্টি এলো হাসি মুখে, ড্রেনের জলে পথ গেল ঢেকে, জলবন্দি ভট্টনগর, তাই ফিরবো আজ নোংরা জল মেখে।
কেউ যদি আগে থেকে বলে, আগে থেকে ফোন করে, তাহলে তার প্রসাদের ব্যবস্থা করা যায়।
উপরের কোনো সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, করা যায়
আচ্ছা, আর প্রসাদের কোনো নির্দিষ্ট চার্জ? আর মহারাজ, শুধু রামকৃষ্ণ মঠ না হয়ে যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ নাম হওয়ার পেছনে কোনো বিশেষ কারণ?
আছে, বলছি।
একটা মঠ মানে আধ্যাত্মিকতা, সাধনা, ধ্যান, শিক্ষা ও দীক্ষার কেন্দ্র। মঠ মানে শৃঙ্খলা ও নিয়মের উদাহরণ। মঠ মানে সাধারণ জীবনযাপন ও মানব সেবার দৃষ্টান্ত। একটা মঠ মানে প্রকৃতির সান্নিধ্য, যেখানকার পবিত্র বাতাবরণ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃত সুখ পার্থিব বস্তুতে নয়, আধ্যাত্মিক উপলব্ধিতে। হাওড়ার লিলুয়ার ভট্টনগরের আশ্রম পাড়ায় অবস্থিত শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ হল ঠিক এরকমই একটি শান্তির জায়গা, যেখানে আজ আমি এসেছি। আর এসেছি যখন দুপুরে প্রসাদ খেয়ে তবেই যাব। এই ভিডিওতে থাকছে এখানকার সমস্ত ডিটেলস। নমস্কার, আমি সুভাষ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন আর চোখ রাখুন Anywhere-এর পর্দায়।
এই টোটো এবং অটোগুলোই লিলুয়া স্টেশন যাবে, যা এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এটা ভট্টনগর অগ্রণী সমাজ, যার ঠিক বিপরীতেই অবস্থিত শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের মূল তোরণ, যা রাস্তার একদম ওপরেই অবস্থিত।
তোরণের ওপরেই দৃশ্যমান ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সারদা মা ও স্বামী বিবেকানন্দের মূর্তি, যা এই তোরণের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। হাওড়ার পরের স্টেশনই হলো লিলুয়া, তাই এখানকার পথ নির্দেশ বলে আর সময় নষ্ট করছি না। ছোট্ট এই পথ নির্দেশ স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, দেখে নিন। ওই সোজা দেখতে পাচ্ছি মঠের মূল প্রবেশদ্বার, যা মেইন রাস্তা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। চলুন যাওয়া যাক। ওই দিকে শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের প্রবেশপথের বাঁ দিকে এটা বাবা বিশ্বনাথ মন্দির আর ওটা শ্রী শ্রী রামকৃষ্ণ মণ্ডপ। চলুন বাইরে থেকেই একবার দেখে নিই। এটা শ্রী শ্রী রামকৃষ্ণ মণ্ডপ, যেটা এখন বন্ধ আছে বলে ভিতরে যেতে পারছি না। যেহেতু এটা মঠের খুব কাছে, সেহেতু আপনারা এলে ঘুরে যেতেই পারেন। তবে এটা সম্পূর্ণ আলাদা একটা মণ্ডপ, যেটা যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের অধীনস্থ নয়। চলুন এবার মঠে প্রবেশ করা যাক। এটাই শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের মূল প্রবেশদ্বার। 1950 সালে প্রতিষ্ঠিত যে মঠের প্রতিষ্ঠাতা হলেন স্বামী অসিতানন্দ মহারাজ। ওই সোজা মঠের মূল মন্দির ও নাট মন্দির, যার সামনে মঠের কার্যালয়। পাশে এটা এখানকার পবিত্র পুকুর। গর্ভমন্দিরের পিছনের দিকে রয়েছে আরও দুটি পুকুর। ওটা কম্পিউটার শিক্ষা কেন্দ্র, পাশে এটা সুলভ চিকিৎসালয়। মঠে প্রবেশ করে বাঁদিকে এখানে রয়েছে হাত পা ধোবার জন্য সারি দিয়ে কলের ব্যবস্থা, আর তার পাশে এদিকটায় রয়েছে গাড়ি পার্কিং এর জন্য জায়গা। এটা এই মঠের সুলভ চিকিৎসালয় ও ফিজিওথেরাপি সেন্টার। তালিকা স্ক্রিনে দিয়ে দিলাম, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এখানে আর্থিকভাবে নিঃস্বদের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, তবে বাকিদের জন্য সুলভ মূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এই চিকিৎসালয়ের পাশেই রয়েছে ছোটদের জন্য কম্পিউটার শিক্ষা কেন্দ্র। ওই দেখা যাচ্ছে মূল মন্দিরের চূড়া, আর এটা সারদা কুটির, যার পাশেই রয়েছে একটি নিশ্চল ফোয়ারা।
এটা এই মঠের নাট মন্দির, যার সামনেই মূল মন্দির ও গর্ভগৃহ। চলুন দেখা করে আসি শ্রী শ্রী যোগেশ্বরী কালী মায়ের সাথে, যাঁর নামানুসারে এই মঠের নাম শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ। গর্ভগৃহে যোগেশ্বরী মা তো রয়েইছেন, রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা ও রাধা মাধবের মূর্তিও, যে বিগ্রহগুলির নিত্য পুজো করা হয়। 1950 সালে প্রতিষ্ঠিত এই মঠ, যে মঠের প্রতিষ্ঠাতা আচার্য হলেন স্বামী অসিতানন্দ মহারাজ। এটাই স্বামী অসিতানন্দ মহারাজের ছবি, যেটা এই নাট মন্দিরের এক পাশের সিংহাসনের ওপর সযত্নে রক্ষিত। অপেক্ষা করুন, এই মঠ ও স্বামী অসিতানন্দ মহারাজের সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত জেনে নেব এখানকার অন্যতম একজন স্বামী বিমলানন্দ মহারাজের কাছ থেকে। এদিকে রয়েছে মঠের পবিত্র পুকুর, এটা বইঘর, ওটা প্রধান প্রবেশদ্বার, যার সামনে এদিকে গাড়ি পার্কিং জোন। এটা সারদা কুটির, যার পাশেই রয়েছে সুলভ চিকিৎসালয় ও কম্পিউটার শিক্ষা কেন্দ্র, যার পিছনে দুর্গা মণ্ডপ। এদিকে মঠের প্রধান কার্যালয়, রন্ধনশালা ও সাধু নিবাস, যার পাশেই রয়েছে এই মঠের পবিত্র কুণ্ড, যার পাড়ে এটা হলো এখানকার বইঘর। চলুন এক এক করে দেখে নেওয়া যাক। এই যোগেশ্বরী মায়ের গর্ভগৃহের পাশে ও পিছনের দিকে রয়েছে এই মঠের বাগান চত্বর, দুর্গা মণ্ডপ ও আরও দুটি পুকুর। চলুন ঘুরে আসি।
এদিকটায় রয়েছে ছোটদের স্কুল, আর তার পাশে এটা সুলভ চিকিৎসা কেন্দ্র, যেখানে বিনামূল্যে ও স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। রয়েছে বিভিন্ন সফটওয়্যার ও হার্ডওয়্যার ট্রেনিং কোর্সের ব্যবস্থাও রয়েছে, সেবামূলক আরও অনেক কর্মকাণ্ড। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন মঠের পিছনের দিকটা ঘুরে দেখি। এটা এই মঠের দুর্গা মণ্ডপ, যেখানে দুর্গাপূজা ছাড়াও কালী পূজা, লক্ষ্মী পূজা ইত্যাদি মঙ্গলানুষ্ঠান সাড়ম্বরে পালিত হয়।
প্রসাদের জন্য এখানে নির্দিষ্ট কোনো মূল্য নেই, সম্পূর্ণ নির্ভর করছে আপনার বিবেচনার উপর। এখানে প্রসাদ পেতে হলে অন্তত একদিন আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তবে ফোন বিকেলের আগে করলেই ভালো হয়। এখানকার পরিবেশও ভালো আর মহারাজদের ব্যবহারও। সত্যি লিলুয়ার মতো একটা স্ল্যাম এরিয়ায় এত সুন্দর একটা শান্তির জায়গা আছে, না দেখলে বিশ্বাসই হবে না। যাই হোক, নিজের মুখ বেশি না দেখিয়ে চলুন মঠের অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখা যাক।
মঠের শেষ প্রান্তে ওই দিকে রয়েছে মঠের ছোট একটি পুকুর, আর ওই দিকে আরেকটি। বৃষ্টির কারণে প্রচুর কাদা থাকায় ওদিকটায় আমি আর গেলাম না। চলুন মঠের বাকি জায়গাগুলো ঘুরে নিই।
মঠের কার্যালয়ের সামনের এই কুণ্ডকে খুবই পবিত্র বলে মানেন এখানকার সমস্ত সেবক ও এলাকাবাসী। আর তাই এখানে জুতো পরে নামার ওপরে নিষেধাজ্ঞা রয়েছে। যেখানে মঠের ও পার্শ্ববর্তী এলাকার সমস্ত মঙ্গলানুষ্ঠানের জন্য জল এখান থেকেই নেওয়া হয়। এমনকি কাছাকাছি যত দুর্গাপূজা হয় সেখানকার কলা বউ এখান থেকেই স্নান করানো হয় বলেই শুনলাম। চলুন এখানকার ব্যাপারে আরও বিস্তারিত জেনে নিই। কথা বলে নেব শ্রদ্ধেয় স্বামী বিমলানন্দ মহারাজের সাথে।
দু একটা কথা জিজ্ঞেস করি মহারাজ। নমস্কার মহারাজ, আপনার নাম কি?
আমার নাম স্বামী বিমলানন্দ।
স্বামী বিমলানন্দ মহারাজ। এই মঠের সাথে আপনি কিভাবে জড়িত?
আমি একান্ত 27-28 বছর বয়সে এসে আসি, এখানে ভালো লাগে এই জীবন, তাই এসেছি।
এই মঠ কে কবে প্রতিষ্ঠা করেছিলেন?
এই মঠ 1950 সনে ভট্টনগরে এসেছে। তার আগে বিশ্বকোষ লেনে ছিল। মহারাজ এই মন্দিরের মা কালীকে নিয়ে বিশ্বকোষ লেনে এক ভাড়া বাড়িতে সেখানে ছিলেন। মহারাজ এই মঠের প্রতিষ্ঠাতা হচ্ছে মায়ের শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য ও সেবক স্বামী অসিতানন্দ মহারাজ।
এই মঠ খোলা বন্ধের সময় কি আছে আর নিত্য পূজার সূচি কি আছে?
হ্যাঁ, এই মঠ সকালবেলা 5টায় খোলে, 12টায় বন্ধ হয়।
আচ্ছা
বিশেষ পূজা যখন হয় তখন 1টা 1:30 পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা
বিকাল 4টেই খোল, রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা।
তারপর শীতল ভোগ হওয়ার পরে বন্ধ হয়ে যায়।
আর বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠান কি হয় এখানে?
বছরে সব অনুষ্ঠানই হয় এখানে। আগামী দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা সব হয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব, শ্রী শ্রী সারদা দেবীর জন্মোৎসব, এই পূজ্যপাদ এই মঠের প্রতিষ্ঠাতা স্বামী অসিতানন্দ মহারাজের জন্মোৎসব উপলক্ষে সাধু ভান্ডারা।
আচ্ছা
তারপরে আমাদের গুরু মহারাজ তারা 2-3 জন ছিলেন, তাদের 24শে ডিসেম্বর সাধু ভান্ডারা হয়। সারদা মাকে জগদ্ধাত্রী রূপে পূজা করা হয়, কালী পূজা হয়, সব রকমের পূজা হয়। স্বামীজির তিথি পূজা হয়, কল্পতরু উৎসব হয়, ব্রহ্মানন্দ স্বামীর তিথি পূজা হয়, সারদানন্দ মহারাজের তিথি পূজা হয়, এরকম অনেক পূজা। আর বিশেষ বিশেষ চারটি, দুটি অষ্টমী, একটি পূর্ণিমা, একটা অমাবস্যাতে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের যে তন্ত্র সাধনা, শুদ্ধাচার্য যে তন্ত্র সাধনা করতেন, সেই তন্ত্র সাধনার গূঢ় রহস্যটা তার 6 জন কি 8 জন পার্শ্বদকে দিয়ে গেছিলেন। তার মধ্যে সারদানন্দ মহারাজ একজন।
আচ্ছা।
তিনি মহারাজের সন্ন্যাস গুরু, তিনি মহারাজকে ওইটা দিয়ে গেছিলেন, তিনি আমাদেরকে সেটি দিয়েছেন। সেই জন্য ওই চারটি, দুটি অষ্টমী, একটি পূর্ণিমা, একটি অমাবস্যাতে ওই রহস্য পূজা এবং হোম যজ্ঞ হয়।
শুধু রামকৃষ্ণ মঠ না হয়ে যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ নাম হওয়ার পেছনে কোনো বিশেষ কারণ?
আছে। এই ঠাকুরের তন্ত্র সাধনার যে সহায়িকা ছিলেন ভৈরবী ব্রাহ্মণী, তার নাম ছিল যোগেশ্বরী। এই জেহেচুরে আমাদের মন্দিরে যে মা কালী আছেন তার নাম যোগেশ্বরী।
তিনি এই মহারাজ যখন প্রতিষ্ঠা করেন তিনি ওই নামে প্রতিষ্ঠা করেন, যোগেশ্বরী কালিকা মাতা।
আচ্ছা,
তাই এই মঠের নাম শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ হয়েছে।
রামকৃষ্ণ মঠ। আচ্ছা
আমাদের কাইতি বাজারের কাছে চকবুড়া গ্রামে, প্রত্যন্ত গ্রামে, সেখানে একটা আমাদের মাতৃ আশ্রম আছে, সেইটার নামও যোগেশ্বরী সারদা আশ্রম নাম হয়েছে।
আচ্ছা, এটা যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ, ওটা সারদা আশ্রম
আমাদের 5টি আশ্রম, ওটা মায়েদের।
মায়ের।
আমাদের আসামেও দুটো সেন্টার আছে, মশাট বাজারের কাছে জগমোহনপুরে একটা সেবাকেন্দ্র আছে মহারার নামে।
আচ্ছা, এখানে তো মহারাজ দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে।
এবারে ব্যবস্থা সকলের জন্য নয়, আগে থেকে বলতে হয় তবে হয়, কুপনের কোনো সিস্টেম।
আর কেউ যদি আগে থেকে বলে, আগে থেকে ফোন করে, তাহলে তার প্রসাদের ব্যবস্থা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, করা যায়।
আচ্ছা, আর প্রসাদের কোনো নির্দিষ্ট চার্জ কিছু নেই, যে যার বিবেচনার উপর যেটা দেবে সেটাই।
না, নির্দিষ্ট চার্জ মানে এখন যা দিনকাল পড়েছে তাতে সেই হিসাবে দিতে হয়, না হলে আমরা কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এই ডোনেশনের উপর নির্ভর করে ভিক্ষা, গ্রামের মধ্যে ভিক্ষা করে চলে।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ
সেই জন্যই গ্রামের মঠ তো এখন অনেক কিছু আছে, কম্পিউটার সেন্টার আছে, স্কুল আছে, অরফেনেজ সেকশন আছে, ডাক্তারখানা আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বস্ত্র বিতরণ হয়, কম্বল বিতরণ হয়, গরিব দুঃখীদের সেবা করা হয়, চিকিৎসালয় গরিব মানুষদের বিনা ইয়েতে চিকিৎসা করানো হয়, বিভিন্ন রকমের দান ধ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, সুলভ মূল্যে। আচ্ছা,
কাজে খরচ চালাতে গেলে এই জন্য মানুষ যা ডোনেশন দেয় তাদের প্রসাদ দেয়।
ঠিক। আমি ওই জন্যই মহারাজ, হুম হুম, নিশ্চয়ই বুঝতে পেরেছি।
আর কেউ গরিব দুঃখী যদি আসে আমরা বিনা পয়সায় প্রসাদ দিয়ে দিই।
আচ্ছা,
গরিব দুঃখীদের আমরা বিনা পয়সায় দিই। আমাদের সব রকমের ব্যঞ্জন দিয়ে প্রসাদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের কাছে যা প্রসাদ যায়, এখানে নিত্য রান্না হয়, সেই প্রসাদ সবাইকে বিলি করে দেওয়া হয়।
আচ্ছা।
কারণ উৎসব পার্বণে কোনো পয়সা কারোর কাছ থেকে নেওয়া হয় না,
আচ্ছা, আর এখানে প্রসাদ আমিষ না নিরামিষ না দুটোই চলে?
দুইটাই চলে। যে আমিষ খেতে চাইলে আমিষ চাইবে, আমিষ হয়, খুবই সামান্য আমিষ।
সামান্য।
আর নিরামিষ খেতে নিরামিষ, নিরামিষের ব্যবস্থা আছে, রাধাকৃষ্ণ আছেন।
আচ্ছা, মহারাজ, এখানে কি বাইরে থেকে কেউ যদি ফোন করে বা আসে, এসে থাকতে চায়?
না, থাকার ব্যবস্থা আমরা করি না।
আচ্ছা
আমাদের গেস্ট হাউস যদিও আসে, কিন্তু এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইটি করার এখন আর লোকজন পাওয়া যায় না।
আচ্ছা, আপনাদের গেস্ট হাউস রয়েছে কিন্তু লোকজনের অভাবে এখন।
গেস্ট হবে আমরা গেস্ট হাউস করি না, কারণ ওগুলা এই বিছনাপত্র একজনের বিছনা একজনের ব্যবহার করবে, মুখ করবে, এন করবে, নোংরা থাকবে, এই করবে, সেরকম আমরা এই জন্য দিই না।
হুম, আচ্ছা,
আমাদের ভক্ত শিষ্যরা যারা আসে তারা নিজেদের নিজেদের কাপড় চোপড় বিছনাপত্র নিয়ে এসে নিজেরা ঘর টর পরিষ্কার করে টরে নিজেরা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা ডোনেশন টোনেশন দিয়ে যায়, সেই জন্য ওদের অ্যালাউ করি।
আচ্ছা। এই মঠের সাথে কোনো যোগাযোগের নির্দিষ্ট নাম্বার আছে?
হ্যাঁ, অনেক টেলিফোন নাম্বার আছে, আপনাকে একটা কাগজ দিয়ে দেবো,
ঠিক আছে, আমি তাহলে সেগুলো স্ক্রিনে দিয়ে দিতে পারি তো? ঠিক আছে। আর আচ্ছা মহারাজ, হাওড়া থেকে কেউ যদি এখানে আসতে চায়,
দুর্গাপূজার চিঠি দিয়ে দিচ্ছি। হাওড়া থেকে ডাইরেক্ট মিনি বাস আছে এখানে বট্টনগর, আর নালি লিলুয়া স্টেশন থেকে অটো করে বট্টনগর
স্টেশন থেকে এটার দূরত্ব মোটামুটি কীরকম কাছে?
3 কিলোমিটার।
3 কিলোমিটার। ওকে। বর্তমানে এই মঠে কি কি অ্যাক্টিভিটি চলে?
পুজো আস্থা ছাড়াও এখানে প্রাইমারি স্কুল আছে একটা, আমাদের অরফানেজ সেকশন আছে, কম্পিউটার সেন্টার আছে, চ্যারিটেবল ডিসপেন্সারি আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পার্মানেন্ট ওয়ার্ক। ডিসপেন্সারির মধ্যে চোখের ডাক্তার আছে, হার্ট এবং জেনারেল ফিজিশিয়ান আছে, হোমিওপ্যাথিক ডাক্তার আছে, ফিজিওথেরাপি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্বল্প মূল্যে না বিনামূল্যে?
বিনামূল্যে হচ্ছে গরিব দুঃখীর জন্য, গরিবের জন্য, নাহলে অন্য সাধারণ খুব স্বল্প মূল্যে, মাত্র 50 টাকার কুপনে চোখ দেখানো হয়।
বাকিদের জন্য নমিনাল একটা চার্জ নেওয়া হয়, স্বল্প মূল্যে।
হার্টের ডাক্তার 100 টাকার বিনিময়ে দিই। আমরা হার্টের ডাক্তারকে মাসে 4000 টাকা দিই, মাসে একদিন বসেন, ওনাকে 4000 টাকা দিতে হয়। ওরা আরও লোকজন নিয়ে আসে, সুগার টুগার মাপে লোকজন নিয়ে আসে, কিন্তু আমরা 100 টাকার কুপন নিই।
হ্যাঁ,
আর চোখের ডাক্তারকে 50 টাকার কুপনে চোখ দেখানো হয়।
বুঝতে পেরেছি।
আবার অপারেশন হয়, যারা গরিব দুঃখী পারে না ফ্রি করানো হয়, ওষুধপত্র ফ্রি দেওয়া হয়, চশমা ফ্রি দেওয়া হয় গরিব হলে।
আচ্ছা, বাহ, গরিবদের জন্য ঠিকই
আর নাইলে অন্যদেরও খুব স্বল্প মূল্যে, খুব স্বল্প খরচে।
স্বল্প মূল্যে, বুঝতে পেরেছি।
কম্পিউটার সেন্টারও তাই, বাইরের ছেলেমেয়েরাও শিখে খুব স্বল্প মূল্যে।
আচ্ছা, আর মহারাজ এখানে অনাথ আশ্রম আছে শুনলাম।
হ্যাঁ, বাচ্চা আছে, ওই স্কুলে গেছে।
আচ্ছা আচ্ছা, কজন অনাথ থাকে মোটামুটি?
এখন তো, আগে তো অনেক ছিল, সব পাশ করে পাশ করে চলে গেছে, এখন 6-7 জন আছে।
আচ্ছা, 6-7 জন। আর স্কুল যেটা প্রাইমারি সেকশন।
ভেতরে যেটা প্রাইমারি সেকশন, বাইরে মহারাজ করেছেন স্বামী অসিতানন্দ প্রবর্তিত মহারাজ সাতখানা স্কুল করেছেন।
আচ্ছা
তখনকার দিনের শ্যামাপ্রসাদ মুখার্জি মহারাজের আত্মীয়, তিনি তখন ডিআইকে দিয়ে এখানে সাতখানা স্কুল প্রতিষ্ঠা করিয়েছেন 1950 সনে।
আচ্ছা,
হাই স্কুল আছে, মেয়েদের স্কুল আছে, আরও সাতখানা স্কুল, একটা স্কুল ভেতরে আছে।
আর মহারাজ এই মঠের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যতে ডেভেলপ করবে ছেলেরা, আমার তো এখন বয়স হয়ে গেছে।
আচ্ছা, ঠাকুর রামকৃষ্ণের কোন ব্যাপারটা আপনাকে আপনার সব থেকে বেশি ভালো লাগে?
ঠাকুর রামকৃষ্ণের সবচেয়ে ভালো লাগে তিনি শিবজ্ঞানে জীব সেবা করতে বলেছিলেন, সেটি সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা,
পরহিতার্থে আমাদের জীবনটাই তাই, সাধু সন্ন্যাসীর জীবনটাই হচ্ছে পরহিতার্থে জীবন উৎসর্গ করা, জীবে প্রেম করে যেই জন সেই জন হিসেবে, ওইটি খুব ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি বিশেষ কিছু বলার থাকে।
বিশেষ কিছু বলার নাই। এখানে গ্রাম্য ইয়ে আমরা মহারাজ এখানে আশ্রম করেছিলেন এই গ্রামকে উন্নত করার জন্য। মহারাজ যখন এলেন 1950 সনে এসেছিলেন, তখন এখানে দুই একটা টালির বাড়ি, কিছুই ছিল না। আমরাও যখন 79 সনে 78 সনে আসি, তখন এখানে কয়েকটা টালির বাড়ি, এত বড় বড় সিন্ডার রাস্তাঘাট কিছুই ছিল না, জলে জলাকার।
হুম হুম,
সেইটা ডেভেলপ হয়ে এখন এই গ্রামটা একটা সুন্দর গ্রামে পরিণত হয়েছে।
সুন্দর গ্রামে।
দুর্গাপূজার অষ্টমী দিন যদি আসেন, ওইখান থেকে কোনো গাড়ি ঢুকবে না।
আচ্ছা,
শাহদামের উৎসবের দিন আসেন, কোনো গাড়ি সাইকেল বাইকেল কিচ্ছু ঢুকবে না, এত লোকে লোকারণ্য।
হুম, আচ্ছা, হুম,
আর এই সপ্তমী দিন এত অঞ্চলে যত পূজা হয়, সব কলাবউ স্নান করাবার জন্য এই পুকুরে আসে। মহারাজ এটাকে গঙ্গা আমাদের দূরে বলে এই পুকুরটাকে পূজা করে গেছিলেন, গঙ্গা বানিয়ে গেছিলেন। এখানে আমরা স্নান টান করি না।
আচ্ছা,
এখানে জলটা এই কোনো আমাদের পূজায় এই কলাবউ স্নান করানো, কোনো পৈতা হয়, আমাদের যখন সন্ন্যাস হয়েছিল স্নান করা, এরকম জন্য ব্যবহার হয় শুভ কাজে।
হুম, বুঝতে পেরেছি। ওখানে বড় বড় করে ওই কারণেই লেখা আছে জুতো খুলে প্রবেশ করতে হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহারাজ আমাকে আপনার অমূল্য সময় দেওয়ার জন্য।
জয় ঠাকুর।
নমস্কার।
বৃষ্টি বিঘ্নিত আজকের সকাল, কারেন্টও চলে গেছে। আসুন আবঝা অন্ধকারে দেখে নিই মঠের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী অসিতানন্দ মহারাজ ও তাঁর ভগিনী শান্তিমায়ের শয়ন কক্ষ, যা কার্যালয়ের পাশে রন্ধনশালা ও প্রসাদ বিতরণ কক্ষের মাঝে অবস্থিত। বৃষ্টি এলো হাসি মুখে, ড্রেনের জলে পথ গেল ঢেকে। জলবন্দি ভট্টনগর, তাই ফিরব আজ নোংরা জল মেখে। আজকের পরিবেশ বৃষ্টি বিঘ্নিত, তাই বাইকে চড়ে বাড়ি যাব কিভাবে সেটাই ভাবছি। বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলছি, ভারী বৃষ্টির দিনে ভুলেও কেউ এখানে আসবেন না, কারণ হাঁটু পর্যন্ত ড্রেনের জল মারাতে আশা করি আপনাদের কারোরই ভালো লাগবে না।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাজেই ঠান্ডা ওয়েদারে প্রসাদ খেতে খুব ভালো লাগবে। কিন্তু আমার বাইকটা ভিজে ডাব হয়ে গেছে, তাই চিন্তা করছি খেয়ে দিয়ে বাড়ি যাবো কিভাবে।
ঘড়িতে দুপুর 1টা, চলুন আপাতত বাড়ি যাবার চিন্তা ছেড়ে ঠান্ডা আবহাওয়ায় পেট ভরে খেয়ে নেওয়া যাক। আর প্রতিবারের মতোই আজকের প্রসাদ মেনু আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।